যাইতেছ? জানেমান জানেমান, আরে কথা তো শেষ হয় নাই কা, একটু শুনে যাও না সোনা। আরে শোনো না, ওই আবে কোন হালায় রে? মনিকা, জানেমান যাও না। আবে কানা তুই, মনি কই? আবে হালায়, আমি নিচে শুয়ে রয়েছি কেলা। ওই কথা কচ্ছি না কেলা? মর জ্বালা, তোরা তো চিনবার পারলাম না, তুই আবার ক্যাঠা?
নাম আমার টাটা, মার্বেল দিয়া করি মাইন্সের চান্দি ফুটা।
ও টাটা, দেখ তো দোষ, চান্দি মান্দি ফাটছে কিনা, রক্ত মুক্ত বেরিয়েছে কিনা, দেখ না।
হুম, না রক্ত মক্ত বাইর হয় নাই।
যাজ্ঞা, আল্লাহ বাঁচাইছে। রক্ত রক্ত দেখলে আব্বা জান আমার পিঠায় কিছুই রাখতো না। এলা কত দোষ, কিচ্ছাটা কি?
তগো শ্যামলির তিরিশ কাঠা জমির লেগা তোর বাপের কাছে আমি তিন তিনবার লোক পাঠাইছি, কিন্তু তোর বাপে ঠেটা। হুম,
বুঝবার পারছি, ওই তিরিশ কাঠার মামলা এর আগেও আরো চারবার হয়ে গেছে।
আবে থাম, তোর বাপরে ফোন লাগা।
কেলা আমি ফোন করবো কেলা, তোর দরকার তুই ফোন লাগা।
যুক্তিসঙ্গত কথা হয় মনা, ফোন লাগা।
হ্যালো কেঠা?
নাম আমার টাটা, মার্বেল দিয়া করি মাইন্সের চান্দি ফুটা।
আরে কি সব পেঁচাল পারবার লাগাইছস?
সোয়া সৌদাগর, তোমার একমাত্র পোলা নয়ন রে আমার লোক দইরা লিয়াইছে। ওরে যদি জিন্দা ফেরত পাইতে চাও তাহলে শ্যামলির তিরিশ কাঠা জায়গা আমার নামে লেখা, ওরে লিয়া যাও।
<laughs> ও বুঝবার পারছি, দে দে আমার নয়ন রে দে।
তোর আপনা বাবার লগে কথা ক।
আব্বা জান।
<laughs> আব্বা জান, ওরা যা চাইবার লাগছে দিয়া চইলা আয়। <laughs>
আইছে আব্বা জান। হ্যালো, আব্বা জানে কইছে
কি কইছে?
দিয়া যাবার কইছে।
<laughs> আমি জানতাম। ওই মুসলিম, তাড়াতাড়ি দলিল বাইর কর। আবে তাড়াতাড়ি কর না।
এই নে সই দে।
দলিলে সই দিব কেলা?
এই বেটা, তুই না কইলি দিয়া যাইতে কইছে?
আরে দলিলে তো সই দিবার কয় নাই,
কি দিতে কইছে?
তগ সবাই রে গাড়ায় যাইবার কইছে।
আবার
আবে ওই কানা, তুই খাড়া রয়েছিস খেলা? আয়, চামে পেছন থেকে বাড়ি মারছস, সামনা সামনে আয়, বুলেটও ওপেন করে দিমো। ওই খাড়া রয়েছিস খেলা? আরে আমি কি পাঁচ দিনের টেস্ট ম্যাচ খেলবার আইছি, টি টোয়েন্টি খেলবার আইছি? খালি চার ছয় পিটামো। আবে ওই টাটা, এই নয়া লগে বেশি পাঙ্গা লইস না, রাইতে ঘরে মাথা লয়ে ঘুমাবি, মাগার সকালবেলা জায়গা মাথা খুঁজে পাবি না। ঢাকাইয়া মাল অরিজিনাল।